এই ভিডিওটা পায়েল করেছে আমার ছেলের অফিসের foundation day. জায়গাটা খুবই সুন্দর, ইকো আইল্যান্ড। এখানে খাবার দাবার, বাচ্চাদের এন্টারটেনমেন্ট, ম্যাজিক, সাজগোজ অনেক কিছু আছে। তোমরা যদি না দেখো ভিডিওটা পুরো, একদম মিস করবে। আর খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা চিন্তা করতে পারবে না, চোখ জুড়িয়ে যাবে। চলো, এই যে খাওয়াও আছে, ওরা খেয়েছে সেটাও দেখবে। চলো এবার পায়েল ভিডিও করছে।
হ্যালো ফ্রেন্ডস, joltorongo থেকে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো আমরা এখন তিনজনে মিলে একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো। ওখানে গিয়ে ভিডিও করব। তো চলো, টাটা।
আমরা এখন চলে এসেছি এটা ইকো আইল্যান্ডের মধ্যে, তো যে ব্যাঙ্কুয়েটে যাচ্ছি আমরা। তো এখানে তোমাকে দেখিয়ে দিচ্ছি চারদিকটা কি সুন্দর, শুধু দেখো, অপূর্ব জায়গা। তো চলো আমরা ভেতরে যাই, গিয়ে আর কি কি আছে সব তোমাদের সাথে শেয়ার করব। এখানে অরিশার এক্সাইটমেন্ট আর ধরছে না, ও কন্টিনিউয়াসলি কথা বলেই যাচ্ছে, এটা কি ওটা কি সেটা কি। চলো দেখতে থাকো।
আমরা চলে এসেছি এখন Cafe Ekante. এনে
আমরা আজকে এখানে এসেছি পাপায়ের অফিস ওয়ামার লরির one fifty eight foundation day সেলিব্রেশনে। তো এটা ক্যাফে একান্তেতে হচ্ছে, ক্যাফে একান্তের আন্ডারে উৎসারী ব্যাঙ্কোয়েট, সেখানে এটা হচ্ছে যে ক্যাফে একান্তে। তো আমরা এই রাস্তা দিয়ে যাবো। এটা হলো ওদের hoarding, one fifty eight foundation day celebration. আর এই পুরো ব্যাঙ্কোয়েটটা এই আইল্যান্ডটার ওপর অবস্থিত। তো এই আইল্যান্ডের ভিডিওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। এখানে সামনে যে মাঠটা দেখছো, এখানে পুরো খাওয়ার স্টল হয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে বলছি সরি, পিছন দিকে একটা স্টেজ হয়েছে, ওখানে বিকেলে ফাংশন হয়। তো আমরা ফাংশন অবধি কোনো বছরই থাকি না। আর এটা একটা হল ঘর আছে, এখানে দেখো চেয়ার পাতা চারদিকে, এখানে বড় বড় স্ক্রিন আছে। এদের foundation day এই আজকের দিনটা হওয়ার আগে অফিসে বিভিন্ন ধরনের ইভেন্ট সেলিব্রেট করা হয়েছিল, সেটা প্রতি বছরই হয়, তো সেটা ওরা স্ক্রিনে এরকম দেখায়। এখানে সবাই রিল্যাক্সের জন্য বসে। আর এখানে ওর অফিসের কলিগের সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো আমরা একটু গল্প করছিলাম। তো চলো বেলা হয়ে গেছে, এবার খাবার জায়গায় যাওয়া যাক। খাবার জায়গায় চলে এসেছি। এখানে যত ধরনের মেনু আছে সব তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। মানে ভেজ নন ভেজ দুটো মিশেই থাকে। প্রচুর মেনু আছে এখানে। ওদিকে চানা, রাইস, এদিকে কচুরি, আলুর দম, আরও ভ্যারাইটিস মাংস, ফিশ ফ্রাই ভ্যারাইটিস আছে। আর হচ্ছে এদিকটা হচ্ছে একটা স্টেজ মতো করেছে, যে দেখতেই পাচ্ছ বক্স বাজছে, যার ফলে আমরা মিউট করে দিয়েছি কারণ ওখানে প্রচুর আওয়াজ হচ্ছিলো। এটা পুরো এরিয়াটা, এটা হলো ব্যাঙ্কোয়েট, উৎসরি ব্যাঙ্কোয়েট। তো পুরোটাই তোমাদের আমি ভিডিও করে দেখাচ্ছি। এখন সবাই খাচ্ছে, আমরা একটু পরে খাবো। এই ব্যাঙ্কোয়েটটা ভীষণই সুন্দর, বাইরে থেকে দারুণ লাগছে দেখতে। আর এই সাইডে ক্যাফে একান্তে, মানে এটা অ্যাকচুয়ালি ক্যাফে একান্তের আন্ডারেই ব্যাঙ্কোয়েটটা, যার ফলে আমরা এখানেও থেকেছি, ক্যাফে একান্তের জায়গাটাও যেতে পেরেছি।
হুম। এই যে দাদা, এই যে এদিকে এদিকে।
ঠিক আছে।
এখানে বাচ্চাদের অনেক ইভেন্ট ছিল, তার মধ্যে একটা বেশ ইন্টারেস্টিং ইভেন্ট হলো এই যে ম্যাজিক দেখাচ্ছে। তো অরিশা সেখানে ইন্টারেস্ট নিয়ে ম্যাজিক দেখছে। তো চলো দেখা যাক কি ম্যাজিক দেখায় আমাদের ম্যাজিশিয়ান দাদা।
হাত ঢুকিয়ে তো
আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি আইসক্রিম খাচ্ছি। এখানে একাই বসে আছি, কারণ পাপাই ওদিকে অরিশাকে নিয়ে গেছে। ওখানে ও ওই বাচ্চাদের অনেক কিছু হচ্ছে, নেল আর্ট হচ্ছে, ট্যাটু হচ্ছে, তো ওখানে ওইগুলো করাচ্ছে। আমি আইসক্রিম খেয়ে যাবো, দেখবো কি হচ্ছে। চলো দেখতে থাকো। খেয়ে দিয়ে এসে এখানে দেখি অরিশা তার নেল আর্ট করছে। নেল আর্টের প্রতি তার ভালো লাগা জন্মেছে, ওই জন্য সে নেল আর্ট করছে। যদি আমি জিজ্ঞেস করে নিলাম যে এগুলো খোলা যায় কিনা, তো বললো যে ওখান থেকে বলে দিল যে একটু জল দিলেই খুলে যাবে। ডেনড্রাইট দিয়ে লাগাচ্ছিল।
হাতে ইয়ে করেছে, ওকে বললো আঁকবো নাহলে সাজবো, আঁকবো না সাজবো বলে দিচ্ছিল, বলে না আমি সাজবো এগুলো।
ওর মেহেন্দিটা আছে পোজ হাতে করেছে, মেহেন্দিটা একটুখানি ফিনিশিং দিলে ভালো হয়।
এগুলো কি করে তুলবো?
ডেনড্রাইট দেওয়া আছে, ডেনড্রাইট, নোকে ডেনড্রাইট, নোকে ডেনড্রাইট দিয়ে ওটা চাপ দিতে হয়।
জল দিলে উঠে যাবে? মেহেন্দি হয়েছে? এই তো হয়েছে, হয়েছে।
সুন্দর। এটাই ট্যাটু।
এটাই তো, ট্যাটু নেই আর না, ওখানে ট্যাটু নেই।
এখানে আর একটা সাইডে বাচ্চাদের জন্য সিট অ্যান্ড ড্র অ্যারেঞ্জ করা হয়েছিল। এটা প্রতি বছরই করা হয়ে থাকে, অনেক বাচ্চা এখানে পার্টিসিপেট করে। তো এখানে এটা হচ্ছিল। আর সাইডে তোমাদের আইল্যান্ডটা দেখাচ্ছি, দেখো এটা ব্যাঙ্কুয়েটের মধ্যে থেকে অপূর্ব ব্যাঙ্কুয়েটটা, একটা সাইডে পুরো আইল্যান্ড, আর এখানে বোটিংও করতে পারো। এখানে অনেকে দেখছি বোটিং করছে। একটা দিকে বেশ সুন্দর চারদিকে বাগান, বাচ্চাদের অনেক রকম ইভেন্ট, বড়দেরও ইভেন্ট, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা বেশ দারুণ কাটছে।
এদিকটা।
এখানে অরিশ আবার একটা কার্টুন ক্যারেক্টারকে দেখতে পেয়েছে, এখানে সেজেছে বাচ্চাদের এন্টারটেন করার জন্য। তো এখন ও তার সাথে গিয়ে ফটো তুলবে, তার পিছন পিছন ঘুরছে এখন। তো চলো আজকের মতো ভ্লগ এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভ্লগে নতুন কিছু নিয়ে আসবো। টাটা।